কৃষ্ণ ভুলি যেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসার দুঃখ। শ্রীকৃষ্ণকে ভুলে জীব অনাদিকাল ধরে জড়া প্রকৃতির প্রতি আকৃষ্ট রয়েছেন, তাই মায়া তাকে এই জড়জগতে নানা প্রকার দুঃখ প্রদান করেছে। পরম করুণাময় ভগবান কৃষ্ণ স্মৃতি জাগরিত করতে মায়াগ্রস্ত জীবের কল্যাণে বেদ পুরাণ আদি শাস্ত্রগ্রন্থাবলী প্রদান করেছেন। ভক্তি হচ্ছে ভগবানকে জানার ও ভগবত প্রীতি সাধনের একমাত্র সহজ উপায়। শাস্ত্রে যে চৌষট্টি প্রকার ভক্তাঙ্গের কথা বলা হয়েছে, তার মধ্যে একাদশী ব্রত সর্বোত্তম। শ্রবণ, কীর্তন, স্মরণ আদি নবধা ভক্তির পরেই দশম ভক্তাঙ্গরূপে একাদশীর স্থান। এই তিথিকে হরিবাসরও বলা হয়। তাই ভক্তি লাভেচ্ছু সকলেরই একাদশী ব্রত পালনের পরম উপযোগিতার কথা বিভিন্ন পুরাণে বর্ণিত হয়েছে। একাদশীর তিথি সকলের অভীষ্ট প্রদানকারী। এই ব্রত পালনে সমস্ত প্রকার পাপ বিনষ্ট হয়, সর্বসৌভাগ্য ও শ্রীকৃষ্ণের প্রীতি বিধান হয়। নারী পুরুষ নির্বিশেষে আট থেকে আশি বছর পর্যন্ত যে কোনো ব্যক্তি ভক্তি সহকারে পবিত্র একাদশী ব্রত পালন করা কর্তব্য।
নমস্কার, Ishwar Tatva চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপান্বিতা, শুরু করছি আজকের এই ভিডিও। ছাব্বিশে নভেম্বর দু হাজার চব্বিশ বাংলা দশই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ রোজ মঙ্গলবার পবিত্র উৎপন্না একাদশী ব্রত পালিত হবে। অগ্রহায়ণ মাসে কৃষ্ণপক্ষীয় একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত। চলুন জেনে নেওয়া যাক উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কী। পদ্মপুরাণে উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে যোগেশ্বর, অগ্রহায়ণে পুণ্য প্রদায়নী কৃষ্ণপক্ষের একাদশীকে কী কারণে উৎপন্না বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র ও কেনই বা এই ব্রত দেবতাদের কাছে অত্যন্ত প্রিয়, তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে আমাকে তা সবিস্তারে বর্ণনা করুন। সখার ব্যাকুলতা দেখে শ্রী ভগবান প্রসন্ন হয়ে বললেন, হে পার্থ, হে গুড়াকেশ, পূর্বে সত্যযুগে মুর নামে এক দানব ছিল। বিকট আকৃতি বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধী। তার প্রভাবে দেবতারাও প্রীতিগ্রস্ত হয়ে পড়েছিল। তার উপর সে মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে কোনো অস্ত্রে তার পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্রেও না। তখন মুর দানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে উঠল এবং যুদ্ধে স্বর্গরাজ ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করে। সেই কারণে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়। তখন দেবতারা মহাদেবের কাছে উপস্থিত হয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানিয়ে সাহায্য চাইলেন মহাদেবের কাছে। শুনে চিন্তিত মহাদেব বললেন, হে দেবরাজ, আমি তাকে বর দিয়েছি, আমি তাকে বধ করতে পারবো না। আপনারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এই সংকটকালে তিনিই কেবল আপনাদের সাহায্য করতে পারবেন। যেখানে শরণাগত বৎস জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। আশ্রিত এর পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন এবং একে একে নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে খুলে বললেন। ইন্দ্রের কথা শুনে ভগবান বিষ্ণু বললেন, হে ইন্দ্র, সেই মূর দানব কি রকম, সে কেমন শক্তিশালী, তা আমায় বর্ণনা করুন। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মা বংশে তালজঙ্গা নামক এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র হল মূর। সে অত্যন্ত বলশালী, পরাক্রমী ও দেবতাদের কাছে ত্রাসের কারণ। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি দানবদের কাউকে রাজা, কাউকে অন্য দিক পালন রূপে প্রতিষ্ঠা করে এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল বিক্রমে আজ আমরা পৃথিবীতে উদ্ভ্রান্তের মতো বিচরণ করছি। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। শ্রী বিষ্ণুকে দেখা মাত্রই দৈত্যরাজ মূর বারংবার তর্জন গর্জন করতে লাগল। দেবতা ও অসুরদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো।
শ্রী ভগবান অসুর পক্ষের সম যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণ বাঁচাতে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় শ্রী বিষ্ণু দৈত্য সৈন্যদের হত্যার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল, একমাত্র মূর অসুরই জীবিত রইল। তখন শ্রীবিষ্ণু মূরের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করার পরও তার মৃত্যু কোনো অস্ত্রেই হল না। তখন শ্রীহরি বিশেষ চিন্তায়িত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহার মধ্যে প্রবেশ করে শয়ন করলেন। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত। মূর দানব ভগবানের পিছু পিছু সেই গুহায় প্রবেশ করলেন। সে শ্রীবিষ্ণুকে নিদ্রিত দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলেন, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে রয়েছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এই রকম চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে এক নারী মূর্তির আবির্ভাব ঘটল। তিনি হলেন উৎপন্না। তিনি রূপবতী, সৌভাগ্যগামিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ মুরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হলেন। তারপর শ্রীবিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানব দেখে বিস্মিত হলেন। এক দিব্য নারীকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূর দানবকে কে হত্যা করল? তিনি একে হত্যা করেছেন, তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন। সে দিব্য নারী বললেন, হে প্রভু, আমি আপনার শরীর দেখে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি, আর আপনার কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। এ কথা শুনে ভগবান বললেন, তুমি একাদশীতে আমার পরাশক্তি থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি দেবতাদের রক্ষা করেছ, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব।
একাদশী বলেন, হে দেবেশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজা হতে পারি বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপাসনা করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে, এই বর প্রদান করুন। ভগবান শ্রী বিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে কল্যাণী, তাই হোক, উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদানে সমর্থ হবে। ভগবান বিষ্ণুর এইভাবে উৎপন্ন একাদশীকে বরদান করে অন্তহীন হলেন। সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়। অশ্বমেধ যজ্ঞের দ্বারাও যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য বর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়। এবার চলুন জেনে নেওয়া যাক উৎপন্না একাদশী পালনের সময়সূচি। আমরা অবশ্যই জানি একাদশী পালন করার পর অবশ্যই সঠিক সময়ে পালন করা উচিত। উৎপন্না একাদশীর পালনের সময়সূচি এবার অত্যন্ত সীমিত, তাই এই নির্দিষ্ট সময়ে একাদশী পালন অবশ্যই সবাই করবেন। এবার চলুন জেনে নিই উৎপন্না একাদশী পালনের সময়সূচি। সাতাশে নভেম্বর সকাল ছটা ছয় থেকে ছটা ছাব্বিশের মধ্যে পালন সম্পন্ন করতে হবে।
এবার চলুন জেনে নেওয়া যাক একাদশী সংকল্প মন্ত্র কি। একাদশী সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরাহারং স্থুত বা অহম অপরেহ হনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষং শরণং মে ভবাশ্চ্যুত। বাংলা অর্থ, হে পুণ্ডরীকাক্ষং, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাস পূর্বক পরদিন আহার করব, আপনি মদই শরণস্থান হন। এবার জানব একাদশীতে যা গ্রহণ করতে পারবেন।
আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবি শস্য। এক, ধান জাতীয় চাল, মুড়ি, চিড়া, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। দুই, গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, বিস্কিট, রুটি, মিষ্টি প্রভৃতি। তিন, যব ও ভুট্টা জাতীয় খাদ্য, ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় মুগ, মাসকালাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি। পাঁচ, সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি। শ্যামাচালও নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ কর্ম কি? ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যে ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষিদ্ধ। এবার চলুন জেনে নেওয়া যাক পারণ মন্ত্র কি। একাদশ্যং নিরাহারং ব্রতে নানেব কেশব প্রসিদ সম্মুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। চলুন নিজেও একাদশী পালন করি এবং সবাইকে একাদশী পালন করতে উৎসাহিত করি।
তাহলে এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। এ ধরনের ধর্মীয় ভিডিও পেতে এবং নিয়মিত গীতা পাঠ শুনতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার।